হ্যালো বন্ধুরা, welcome to Molly's blog. এসে গেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলেছি দীঘা জগন্নাথ মন্দিরে। এই যে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, একটা টোটো নিয়ে নিয়েছি। আমরা ছিলাম শঙ্করপুরে, সেখান থেকে আমরা যাচ্ছি দীঘার মন্দির দেখতে। তোমরা সকলেই জানো এই মন্দিরটি নতুন হয়েছে, জগন্নাথ মন্দির কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে। তো এই যে দেখো মা নাইকালীর মন্দির যাওয়ার পথে পড়ছে। অন্য কোনো ব্লগে আমি এটা শেয়ার করব। ফেরার পথে এই মন্দিরও আমরা দর্শন করেছি। তো রাস্তাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে মোহনা পড়বে একটু পরেই। আগে তোমরা মা নাইকালীর মন্দিরটা দর্শন করে নাও। এই যে মন্দির ছাড়িয়ে এবার চলে আসছি মোহনা, যেখানে মাছ ধরার ট্রলারগুলো রয়েছে। তো এইগুলো দেখতে দেখতেই আমরা এগিয়ে যাব দীঘার দিকে। এই যে মোহনা, খুব সুন্দর দৃশ্য। সদ্য বৃষ্টি হয়েছে, সেই জন্য ওয়েদারটাও ভীষণ সুন্দর হয়ে গেছে, অতটা গরমও লাগছে না। যতটা পারছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মোহনাটা। এই যে দেখো, মোহনার কিছু স্টিল ছবিও তুলে নিয়েছি। এই মোহনার পাশ দিয়েই আমরা এগিয়ে চলেছি। তোমরা কারা কারা এই রাস্তা দিয়ে গেছো আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আমি এই প্রথমবার মোহনার পাশ দিয়ে যাচ্ছি। আমি অনেকবার দীঘায় গেছি, কিন্তু মোহনাটা আমার দেখা হয়নি। তো এই যে অবশেষে এসে গেছি জগন্নাথ মন্দিরে। সূর্য প্রায় অস্ত যাচ্ছে সেই সময়। এটা বাইরেটা তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি আগে ঘুরিয়ে ঘুরিয়ে। বৃষ্টি হয়ে গেছে তাই একটু ভেজা ভেজা রাস্তাটা, কাদা কাদা রয়েছে। আমি আর চন্দ্রানী যাচ্ছি। কিছু স্টিল ছবির মাধ্যমেও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। তো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে মন্দিরের দিকে। ভিড় মোটামুটি আছে, খুব বলবো না আবার একেবারে নেই তাও না, ভিড় মোটামুটি আছে। তো পেছল হয়ে গেছে, একটু জল পড়ে গেছে, সেই জন্য আমরা খুব সাবধানে পা টিপে টিপে যাচ্ছি।
পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই এই মন্দির তৈরি হয়েছে। তো এই যে শুরুতে এই যে ধ্বজা, মন্দিরের প্রবেশের আগে সেই ধ্বজা তোমরা দেখো, দর্শন করো। সবাই প্রণাম করছে এখানে। তারপরে আমরা মন্দিরের ভেতরে যাব। খুবই সুন্দর হয়েছে এটা। মন্দিরের ভেতরে প্রবেশ করে ওই ডান পাশে যে প্রভু জগন্নাথের মূর্তি সেটা রয়েছে। আর এই যে মন্দিরের ভেতরটা তোমাদেরকে আমি যতটা সম্ভব হবে আমি ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ভেতরটা। আর এটা হচ্ছে বাইরে, এখানে প্রচুর পদ্ম লাগানো হয়েছে, পদ্মর চাষ হচ্ছে। অনেকে ওই জল স্পর্শ করে পদ্ম পাতাও স্পর্শ করছে। আমি তোমাদেরকে একটু দেখালাম ওটা। আর এই যে ভেতর দিয়ে এখন যাচ্ছি মন্দিরে। অন্য সময় অনেক ভিড় থাকে, এখন সদ্য বৃষ্টি হয়েছে সেই জন্য হয়তো ভিড়টা কম। তো এই যে যতটা পারছি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা ইতিমধ্যেই কারা কারা এই মন্দির ঘুরেছো আর দর্শন করেছো আমাকে অবশ্যই জানিও। খুবই সুন্দর কারুকার্য মন্দিরের ভেতরে, ভীষণ সুন্দর। এটা আবার বাইরেটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কারুকার্যগুলো, বেশ ভালো লাগছে দেখতে। যে অনেকে দর্শন করে বেরিয়ে আসছে, আবার অনেকে যাচ্ছি ভেতরে দর্শন করতে। এটা আবার এই সাইড দিয়ে তোমাদের দেখাচ্ছি মন্দিরটা। উপরে একটা ধ্বজা আছে, সেটা আমি আর দেখাতে পারছি না। পুরীর মন্দিরের আদলেই একটা ধ্বজা রয়েছে ওপরে। তোমরা কারুকার্যগুলো একটু দেখো আমার সঙ্গে সঙ্গে, ভীষণ সুন্দর। এখনও আরও অনেক কাজ হচ্ছে, তবে মোটামুটি হয়ে গেছে। তো এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
অনেকে প্রসাদ নিয়ে পুজো দিচ্ছে, আমরা দর্শন করেছি, আমরা পুজোর ডালা নিইনি। এই যে ভেতরটা, ওপরটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। কারুকার্যগুলো খুবই সুন্দর। এই যে মন্দিরের ভেতরে, মন্দিরের ভেতরটা একটু ভিড় আছে, আর সবাই মোবাইল নিয়ে ছবি তুলতে ব্যস্ত। তার মধ্যেই প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র ও মা সুভদ্রার যতটুকু পেরেছি আমি ছবি তোলার চেষ্টা করেছি, তো সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। একটু স্টিল ছবিও তুলেছি, সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এইটা আবার আমরা দর্শন করে বাইরেটা বেরিয়ে এসেছি। তো এখন বাইরেটা অল্প অল্প আলো জ্বলেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেটা দেখছি ঘুরে, আর তোমাদেরকে আমি ক্যামেরা ঘুরিয়ে একটু দেখাচ্ছি। যে আর এই যে প্রভুকে তোমরা দর্শন করো, একটু স্টিল ছবি এতটাই তুলতে পেরেছি, এর থেকে বেশি আর আমি তুলতে পারিনি। খুব ভালো লাগলো এখানে এসে জগন্নাথ দেবকে দর্শন করে আবার আমরা ফিরে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।